দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই, আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
কমে বাজার এখন ভাই,
ও আচ্ছা, কয়টা আজকে আছে? এই যে একটা বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো ভাইজান?
চাওয়া দাম সাতাশ করে,
বিক্রি
সাড়ে সাড়ে চব্বিশ করে হলে এবারে দেওয়া যাবে,
সাড়ে চব্বিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
প্রচুর আমদানি ভাই, বেচার খুব সমস্যা, খুব সমস্যা ভাই,
প্রচুর আমদানি, বেচা বিক্রি খুব সমস্যা, আমদানি প্রচুর।
নিলে বিক্রি হচ্ছে না।
আচ্ছা, নিলে বিক্রি হচ্ছে না। এই যে একটা, এই যে একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, জোড়া কত?
জোড়া দাম চাওয়া দাম ভাই পঁচাশি হাজার, পঁচাত্তর হলে দেওয়া যাবে ভাই,
বেচা পঁচাত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
গরু প্রচুর আমদানি ভাই, ক্রেতা নাই।
প্রচুর আমদানি। আচ্ছা, এর এর মাঝে বেচা কিনা চলছে। আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় কোয়ালিটি সম্পন্ন। এই পার এটা কি বকনা?
বকনা শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল না গির?
গিরের শাহীওয়াল বাচ্চা, গির গির
গিরের শাহীওয়াল বাচ্চা। এটা কি বকনা? শাহীওয়াল, একেবারে পার্সেন্টের বাচ্চা, সবগুলাই পার্সেন্টের। এই যে পার্সেন্ট। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বকনা।
এই যে বকনা আমরা দেখছিলাম। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাওয়া সতেরো ভাই, সাড়ে ষোলো করে হলে দেওয়া যাবে,
সাড়ে ষোলো, একবার ফিনিশিং দাম। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
দিতে পারবো। জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে, ষাঁড় বাচ্চা ছোট্ট ছোট্ট। আর এগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভাই,
হ্যাঁ, প্রচুর আমদানি। আচ্ছা, বেচা কিনা করা যাচ্ছে?
আছে ভাই,
আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
আমারও খরচ আছে না, মাংনায় গরুটা এসে নাই।
আমার দাদার গরু তো দাদাটা আইছে, যদি গল্প করে নিতে পারতেন নাও।
ভাই, এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স হয় ভাই পাঁচ মাস, সাড়ে চার থেকে পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত বাজেট রাখছেন আজকে?
বাজেট ভাই চাইলে পঁয়তাল্লিশ, বিক্রি একবারে একচল্লিশ করে।
বিক্রি একচল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। চাচা, কত বারে এটা
চাওয়া ছাব্বিশ পা, বিক্রি চব্বিশের কম হবে না।
বিক্রি? চব্বিশের কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ হাজার।
তেইশ হাজার পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? আড়াই মাস।
আড়াই মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা। কত মাস্টার এটা?
হ্যাঁ, আঠারো চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি ষোলো পনেরো ষোলো হলে দিব।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কম এর কম হচ্ছে না?
হ্যাঁ, না না
এর কম আর হয় না? বারো হাজার। হ্যাঁ, হলে দাও।
হবে না,
কত হলে হবে একবারে? কত একবার?
একবারে ফিস পনেরো।
ফিক্সড পনেরো হাজার। আচ্ছা, ফিক্সড পনেরো হাজার। বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, ফিক্সড পনেরো হাজার। চাচা কত বারে জোড়া মেদুল চা?
আটচল্লিশ।
আটচল্লিশ। বেচা
বেচা একচল্লিশ হলে দেওয়া যাবে।
একচল্লিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না, বকনা সাইকেল।
আচ্ছা, শাহীওয়াল বকনা একচল্লিশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
আই দেবা কিন্তু আই দেবা।
দুটাই
লাভি আছে, লাভি আছে না বাচ্চা?
নাভি আছে না? নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের আহ দুটি বাচ্চাই।
বিচ্ছিও তো মনে হয় নাই।
এটা কত মাস্টার ভাই
ভাই উনত্রিশ হাজার টাকা।
বিক্রি?
পঁচিশ হলে দিবা হবে কি করে?
পঁচিশ হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ, সাড়ে তেইশ।
তেইশ, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। কি বাচ্চা বক না?
না না ভাই, আরিয়া ভাই।
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, সুন্দর
সুন্দর হয় তো হয় না।
সুন্দর হয় তো। কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
উনত্রিশ হাজার দুইশো।
উনত্রিশ হাজার দুইশো। উনত্রিশ হাজার দুইশো কিনলেন ষাঁড় বাচ্চাটি, উনত্রিশ হাজার দুইশো। এই বাচ্চাটি বেশ সুন্দর, উনত্রিশ হাজার দুইশো। এই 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 জোড়া কত? এই জোড়া
এই জোড়া বান্ন হাজার বা বিক্রি হয় আটচল্লিশ হাজার।
বিক্রি একবারে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম? কত বিক্রি?
দাম বত্রিশ, বিক্রি একত্রিশ পর্যন্ত, তিরিশ ভাঙিছি নে,
একত্রিশ, একত্রিশ ভাঙবেন না। কত কত কাস্টমার?
আঠাইশ, সাড়ে আঠাইশ, সাড়ে সাতাইশ
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছি আছে।
তা বেশ সুন্দর বাচ্চাটি। এটা কত মাজান
দাম ছত্রিশ,
বিক্রি?
বিক্রি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেখছিলাম, বিক্রি পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর বাচ্চা।